হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আমরা চলে আসছি বিক্রমপুর ঘুরতে।
আমরা চলে আসছি বিক্রমপুর।
অবশ্যই বিক্রমপুর।
সিরিয়াসলি বিক্রমপুর।
অবশ্যই আমরা এখন সবাই বিক্রমপুর চলে আসছি। এই যে দেখেন, এখানে সবাই আছে।
গাইস, আমরা সবাই নদী আনতে যাচ্ছি, নদীর পানি।
আমরা কিন্তু নদী আনতে যাচ্ছি না, আমরা নদীর পানি আনতে যাচ্ছি, ঠিক আছে? আমরা এখন সবাই আছি।
রূপা মোহাম্মদ।
আমি কি কথা বলব?
হ্যালো গাইস,
আমি বলার আগে ওরাই সব বইলা দেয়।
আমি সবার অন্ধকার দেখতেছি গাইস।
এই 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 সাইডে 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 সিনহা, সাইড হও, সাইড হও।
তার জন্য অন্ধকার দেখতেছে গাইস, বুঝছেন আপনারা? আমার জুতা কিনে এলো গাইস। এই বেরিয়ে চশমা লাগে কানায় যাবো গা।
চশমাটা দাও। না, চশমা পারবো না।
তো গ্রামটা অনেক সুন্দর। বিক্রমপুর হচ্ছে আমার বাবার বাড়ি। আমি আমার বাবার বাড়িতে ঘুরতে আসছি, ঠিক আছে? বাড়িটা এখন দেখাই নেই, যে দেখাবো।
তার বাবার বাড়ি, আমার আন্টির বাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে আমার চাচাতো ও খালতো বোন।
জি।
এই দেখুন, আমার খালতো বোনটা অনেক কিউট না?
আপনি ভিডিও কি চালু করছেন?
অবশ্যই।
সরো।
আমার খালতো বোনটা অনেক কিউট।
সরো।
এই যে এটা হচ্ছে আমার খালতো বোনের ছেলে। আসো।
এটা আমার ছেলে।
চালু করতে।
এটা হচ্ছে মাই সান।
তো আমরা এখন যাচ্ছি নদীর পার, নদীতে ঘুরতে। তো ওইখানে যায় সবাইকে আবার ভিডিও দেখাবো। ওকে, এখন স্টপ।
Bye bye.